বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। মনে রাখবেন, আসছে ২১ মে ২০২৪ আসন্ন রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই, বিশিষ্ট শিক্ষানুরাগী, বিশিষ্ট ব্যবসায়ী, আব্দুল হক ভুইয়া স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা জনাব আবু হোসেন ভূঁইয়া রানু ভাই। আবু হোসেন ভূঁইয়া রানু ভাইকে চেয়ারম্যান পদে আনারস মার্কাই, আনারস মার্কাই,
আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা আনারস মার্কা, সবার সেরা মার্কা আনারস মার্কা, জনপ্রিয় মার্কা আনারস মার্কা, শান্তিপ্রিয় মার্কা আনারস মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা আনারস মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আবু হোসেন ভূঁইয়া রানু ভাই। রানু ভাইয়ের সালাম নিন, আনারস মার্কাই ভোট দিন। রানু ভাইয়ের আদাব নিন, আনারস মার্কাই ভোট দিন। রানু ভাই।